আপনারা দেখছেন C M Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চিরাচরিত ঐতিহ্য মেনেই ব্যতিক্রমীভাবে শালগ্রাম শিলাকেই অভিষেকের মাধ্যমে জন্মাষ্টমী মহোৎসব পালিত হল নবদ্বীপের ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে। কথিত আছে, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। আর এই দিনটিকেই শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি তথা জন্মাষ্টমী মহোৎসব হিসেবে পালিত হয় সর্বত্র। অন্যান্য জায়গার পাশাপাশি ঐতিহ্য মেনেই নবদ্বীপ ধামেশ্বর মহাপ্রভু মন্দিরেও যথাযথ মর্যাদায় পালিত হল এই জন্মাষ্টমী মহোৎসব। তবে ব্যতিক্রমীভাবে শ্রীকৃষ্ণকে নয়, এই মন্দিরে এই অনুষ্ঠানে অভিষেক করানো হয় শালগ্রাম শিলাকেই। বৃন্দাবন যেমন বৃন্দাবনচন্দ্র শ্রীকৃষ্ণের, তেমনই নবদ্বীপ নবদ্বীপচন্দ্র শ্রী গৌরাঙ্গের। তবে ভক্তজন বিশ্বাস করেন শ্রী গৌরাঙ্গ নদের নিমাই হলেন শ্রীকৃষ্ণের অবতার। নবদ্বীপের ধামেশ্বর মন্দিরে তাই প্রাণের দেবতার অভিষেকের অনুষ্ঠানে কোনো রকম ত্রুটি থাকবে না, এটাই তো স্বাভাবিক। এদিনও ধামেশ্বর মহাপ্রভুকে সাজিয়ে তোলা হয় স্বর্ণ রৌপ্যের বিভিন্ন অলঙ্কারে। গলায় ছিল সুদৃশ্য মালা। সকাল থেকেই চলে বিশেষ পূজার্চনা, পাঠ, কীর্তন। মহাসমারোহে নানাবিধ ব্যঞ্জন এবং মিষ্টান্নসহ ভোগ নিবেদন করা হয় দেবতার উদ্দেশ্যে। অসংখ্য ভক্তের উপস্থিতিতে সন্ধ্যারতি সম্পন্ন হয়। তারপর আসে সেই কাঙ্ক্ষিত অভিষেকের মুহূর্ত। রাত আনুমানিক সাড়ে নটায় শুরু হয় মহা অভিষেক পর্ব। দধি, দুগ্ধ, ঘৃত, মধু ও গঙ্গাবাড়ি সহ বিভিন্ন দ্রব্য দিয়ে স্নান করানো হয় শালগ্রাম শিল তথা দেবতাকে। নিজস্ব সংবাদদাতা, C M Bangla.
আমরা জানি স্বয়ং গোবিন্দই মহাপ্রভু, তাই রাধাকৃষ্ণ মিলিত তনু হচ্ছে মহাপ্রভু। এই জন্যে রাধা অষ্টমীর দিনও যেমন মহাপ্রভুকে মহাপ্রভুর এখানে নারায়ণ সরোবর অভিষেক হয়, জন্মাষ্টমীর দিন অভিষেক হয়। এবং গোবিন্দর যা ইচ্ছাদি ন্যাস আছে এবং যা যা গোবিন্দের যে পুজো অভিষেকের পর্যায়ক্রমে, সেই পর্যায়ক্রমে মহাপ্রভুর এখানে নারায়ণ সরোবর অভিষেক হয়।
মানে বিভিন্ন জায়গায় যেরকম রাধাকৃষ্ণকে অভিষেক করা হয়, ব্যতিক্রমীভাবে একমাত্র নবদ্বীপেই।
হ্যাঁ, এটা যেহেতু মহাপ্রভু হচ্ছে রাধাকৃষ্ণ মূর্তি তৈরি হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু, তাই জন্য একে একেই কৃষ্ণ কৃষ্ণরূপে কল্পনা করে এটা করা হয়।
এটা কত বছর ধরে চলে আসছে এটা?
এটা থেকে ষষ্ঠীদাস গোস্বামীর আমল থেকে চলছে।
আর কি কি দিয়ে এটা করা হয়, মানে কি কি
এটা ষোলোশো বছর অভিষেক হবে হয়েছে।
আপনার নাম?
আনা রূপ গোস্বামী, সেবাই রূপ গোস্বামী।
সেটাই।
এই বছরের ন্যায় প্রতি বছরই আমাদের এই ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে এই উৎসব পালিত হয়, জন্মাষ্টমী উৎসব। অন্যান্য মন্দিরে কি হয় না হয়, বাট কিন্তু আমাদের মন্দিরে ব্যতিক্রমভাবে এই উৎসব পালিত হয়ে থাকে, জন্মাষ্টমী উৎসব।
মানে কিভাবে ব্যতিক্রমটা হয়?
এখানে কৃষ্ণের অভিষেক করা হয়, ষোড়শোপচারে পূজা দেওয়া হয়, তারপরে চলে ফল মিষ্টান্ন, মালপোয়া, রসগোল্লা, লুচি, পায়েস, মিষ্টি ইত্যাদি উপাচার দিয়ে ভোগ দেওয়া হয়।
এটা এই রাতেই হয়?
হ্যাঁ, রাতে।
এছাড়া সন্ধ্যা থেকে কোনো অনুষ্ঠান হয়?
সন্ধ্যা থেকে সঙ্গীত অনুষ্ঠান বা কোনো ঠাকুরের নৃত্যানুষ্ঠান ইত্যাদি হচ্ছিল আজকে। তো সেগুলো সম্পূর্ণ হওয়ার পর আমরা সবার শেষে রাত্রেবেলা এই উৎসবটি করে থাকি।
আপনার নাম আর পরিচয়?
বুদ্ধদেব গোস্বামী।
আপনি সেবাই?
হ্যাঁ, সেবাই।
আমার নাম মৌসুমী বিশ্বাস।
এইখানেই বাড়ি?
না, আমার বাড়ি বাদকুল্লাতে। আমি এখানে আমাদের মন্দিরে এসেছিলাম, সেখানে অভিষেক কমপ্লিট করে আমি এখানে এসেছিলাম কম
মানে এই
ধামেশ্বর মহাপ্রভুর অভিষেক দেখতে এসেছিলাম।
কেমন লাগলো, মানে এই যে ব্যতিক্রমী অভিষেকটা?
আমার তো অবশ্যই ভালো লাগে এবং ভালো লাগে বলে আমি বারবার আসি। শুধুমাত্র জন্মাষ্টমী বলে নয়, আমি যে কোনো অনুষ্ঠানেই বারবার করে আসি। আমার মহাপ্রভুর মন্দির খুব পছন্দের জায়গা। তো এদের যেহেতু অনেক প্রাচীন মন্দির, তো সেক্ষেত্রে একটা টান তো অবশ্যই থাকে। তো আমি প্রত্যেক বছরই আসি এবং কিছুদিন আগেও এসেছিলাম, আবার এসেছি আজকে, এই আর কি।
ভাগ্যক্রমে আজকে আমাদের এই অনুষ্ঠানে সুযোগ পেয়েছি, সেবা পড়েছে। আর এই সেবাইত হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত মূর্তি। আর আমার স্বামী হচ্ছে সামনে বসে আছেন, এগারোতম উনি বংশ আর কি, এগারোতম উনি এখানে মানে বিষ্ণুপ্রিয়ার সঙ্গে
তোর হাতটা নামা,
ঠিক আছে, থাক, ছাড়ো,
ওনার আছে। আর আমার এই ছেলে, এদের হচ্ছে বারোতম চলছে। আর আমরা আমাদের প্রত্যেক মাসে এই সেবাটা সংক্রান্তির দিন হয়, প্রত্যেক মাসে প্রত্যেক মাসে সংক্রান্তির দিন আমাদের এই সেবাটা পড়ে।
হাতটা নামা, হাতটা নামা।
আর আমরা এই সেবাটা যথাসাধ্য চেষ্টা করি যেন সমস্ত নাগরিক বিনা পয়সায়, বিনা ভেটে, মানে একদম অগণতান্ত্রিকভাবে লোক এসে দর্শন করুক, তার জন্য আমি কোনো ভেট নিই না আমার স্বামী দিয়ে আমরা এইভাবে সেবা করি। প্রসাদও যথাযোগ্য যতক্ষণ পারি আমরা দিয়ে যাই। সেবাটা যাতে আমাদের ভালো করে হয় তার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি। কৃপাময় গোস্বামী।